নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু বাংলার সন্তোষ ট্রফি নিয়ে একটু আলোচনা করি, তো গ্রুপ টপ করেই বাংলা সন্তোষ ট্রফির নক আউট পর্যায়ে গেল। সার্ভিসেসকে কিন্তু এক গোলে হারিয়ে দিয়েছে বেঙ্গল টিম, দুর্দান্ত গোল করেছে মনতোষ। আজকে বি গ্রুপের খেলা আছে, বি গ্রুপের রানার্স টিমের সাথে সম্ভবত নক আউটে কিন্তু বেঙ্গল টিম খেলবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে একটু কথা বলি, তো কালকে কিন্তু আমি রাকিবের আর সাউলের ইনজুরি আপডেট দিয়েছিলাম, তা সত্ত্বেও অনেকই কনফিউশন রয়ে গেছে, সেগুলো আজকে ক্লিয়ার করে দিই। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করছে, তো কালকে কিন্তু রাকিবের স্ক্যান করা হয়েছে। প্রথমে স্ক্যানের আগে বলা হচ্ছিল হয়তো তিন সপ্তাহ লাগবে রাকিবের ফিট হতে, কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে হায়দ্রাবাদের ম্যাচের পরে ছ তারিখে যে মুম্বাই ম্যাচ আছে, সেই মুম্বাই ম্যাচে রাকিবকে পাওয়া সম্ভব। তো মুম্বাই ম্যাচের আগেই রাকিব হয়তো ঠিক হয়ে যেতে পারে। রাকিবের ইনজুরি কিন্তু অতটা গুরুতর নয়। এবার বলি সাউল ক্রেসপোর কথা। তো সাউল ক্রেসপোর যা ইনজুরি, জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ের আগে সাউল হয়তো ফিরতে পারবে না। এবার আঠাশে ডিসেম্বর শোনা যাচ্ছে স্পেন থেকে সাউল কলকাতায় ফিরবে, তারপরে রিহ্যাব স্টার্ট করে আস্তে আস্তে জানুয়ারির মিড উইক হয়ে যাবে। তো আজকে আবার এদের ইনজুরি আপডেট দিয়ে পুরোটা ক্লিয়ার করে দিলাম, আশা করি তোমাদের আর কোনো কনফিউশন নেই। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো গত বছর রায়গঞ্জে গিয়ে কুলদাকান্ত শিল্ডে চ্যাম্পিয়ন হয়ে এসেছিল East bengal রিজার্ভ টিম। সেই টিম থেকে কিন্তু আজকে অনেকেই মেন টিমে আছে। এবারেও কুলদাকান্ত শিল্ডে খেলতে গেছিল East bengal, কিন্তু প্রথম ম্যাচেই হেরে গিয়ে ফিরে আসতে হচ্ছে East bengal রিজার্ভ টিমকে। ট্রাইবেকারে একটা লোকাল টিমের কাছে হেরে গেছে কিন্তু East bengal রিজার্ভ টিম। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের দলবদল নিয়ে একটু আলোচনা করি, তো কালকে থেকে একটা প্লেয়ারের কথা চারিদিকে ঘুরছে, সে হচ্ছে কিন্তু বসুন্ধরার ব্রাজিলিয়ান প্লেয়ার মিগুয়েল। তো অনেকেই বলছে দেখছি মিগুয়েলের সাথে নাকি East bengal কথা বলছে। তো আমাদের কাছে কিন্তু এরকম কোনো খবরই নেই। আপাতত East bengal কিন্তু মিগুয়েলকে অ্যাপ্রোচ করছে, এরকম কোনো আপডেট আমি পাইনি। যদি পাই তো জানিয়ে দেবো, কিন্তু আপাতত মিগুয়েলের ব্যাপারে কোনো খবরই নেই আমার কাছে। যে আপডেটটা আছে সেটা জানিয়ে দিই। শোনা যাচ্ছে হায়দ্রাবাদ ম্যাচের আগেই East bengal মাদি তালালের রিপ্লেসমেন্ট ফাইনাল করে দেবে। অনেক জায়গায় তো আবার বলা হচ্ছে যে দিন দুয়েকের মধ্যেই নাকি নতুন প্লেয়ার চলে আসবে। কথাবার্তা অনেকটাই ফাইনাল হয়ে গেছে। এবার যাদের যাদের সাথে East bengal কথা বলছে তাদের মধ্যে আপাতত এগিয়ে আছে কিন্তু দুজন প্লেয়ার, একজন স্পেনের অ্যাটাকিং মিডফিল্ডার আর একজন ইংল্যান্ডের একটা স্ট্রাইকার। ইংল্যান্ডের স্ট্রাইকারের নাম আমরা বলবো, তার আগে এটা অনেকেরই মনে হতে পারে স্ট্রাইকার কেন আনবে East bengal, অলরেডি তো স্ট্রাইকার রয়েছে ইস্ট বেঙ্গলে। তো ইস্ট বেঙ্গলের বিকল্প প্ল্যানিং এর মধ্যে এটাও আছে যে ক্লেটন আর স্ট্রাইকার হিসেবে খেলতে পারবে না, এবার তাকে কিন্তু মিডফিল্ডার হিসেবেই ভাবা হবে। সেক্ষেত্রে কিন্তু ডিয়ামান্টাকস একটা স্ট্রাইকার আর একটা নতুন স্ট্রাইকার নেওয়া হবে। ডিয়ামান্টাকোসও তো বেশিরভাগ সময়ই চোটে ভোগে, তাই নতুন এই স্ট্রাইকারের ব্যাপারে কিন্তু ভাবা হচ্ছে। এবার আমার কাছে ইংলিশ যে স্ট্রাইকারটার নাম আছে সেটা অথেন্টিক নাম নাও হতে পারে, বাকিদের মতো আমিও নাম নাও বলতে পারতাম, কিন্তু তাও রিস্ক নিয়ে বলছি। নামটা হচ্ছে ইংলিশ স্ট্রাইকার হেপবার্ন মার্ফি। স্ট্রাইকিং পজিশনে খেলতে পারে, রাইট উইং পজিশনে খেলতে পারে প্লেয়ারটা। বর্তমানে ক্রাউলি টাউন এফসির সাথে কিন্তু চুক্তিবদ্ধ রয়েছে প্লেয়ারটা। মার্কেট ভ্যালু বেশি না, মার্কেট ভ্যালু এক পয়েন্ট চার কোটি টাকা। তো এই প্লেয়ারটার সাথে কিন্তু একটা রিউমারের খবর আমাদের কাছে আছে, এর কোনো অথেন্টিকেশন যাচাই কিন্তু আমরা করিনি, নামটা জাস্ট এসেছে আর বলে দিলাম। তো এই হেপবার্ন মার্ফি ইস্ট বেঙ্গলের টার্গেট হতেও পারে, হয়েই যাবে এমন কথা বলছি না, দেখা যাক এখন কি হয়। এছাড়া স্প্যানিশ যে মিডফিল্ডারটার সাথে কথা বলছে ইস্ট বেঙ্গল, সেই স্প্যানিশ মিডফিল্ডার সম্বন্ধে প্রচুর গুঞ্জন মার্কেটে ভেসে আসছে। অনেকেই বলছে মিডফিল্ডারটা হচ্ছে এডু গার্সিয়া। তো এডু গার্সিয়ার এখন চৌত্রিশ বছর বয়স, ইস্ট বেঙ্গল আর ওই ভুল কিন্তু করবে না, বয়স্ক প্লেয়ার নিয়ে এসে কিন্তু আর বোঝা বাড়াবে না। আগের বার ভিক্টরকে নিয়ে এসে যেটা করেছিল, তো স্প্যানিশ মিডফিল্ডারটা এডু গার্সিয়া হবার চান্স কম। দেখা যাক এখন কাকে আনে ইস্ট বেঙ্গল। এরপর একটা প্লেয়ারের নাম বলি, জিতেশ্বর সিং। তো জিতেশ্বর কিন্তু এই ট্রান্সফার উইন্ডোতে চেন্নাইন ছাড়তে চাইছে। যেহেতু জিতেশ্বর বেশি চান্স পাচ্ছে না, তাই দল ছাড়তে চাইছে কিন্তু জিতেশ্বর সিং। এবার অন্যান্য দলের কাছে একটা সুযোগ থাকবে এই ট্রান্সফার উইন্ডোতে জিতেশ্বরকে দলে নেওয়ার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।